কালবৈশাখীর তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে দেশের বিভিন্ন এলাকা এবং বিভিন্ন স্থানে বজ্রপাতে নিহত হয়েছেন ৬ জন। এছাড়াও ফেনী জেলার ৬টি উপজেলায় বিভিন্ন খাতে প্রায় ৩ কোটি টাকার ক্ষতি হয়েছে। দীর্ঘ কয়েক ঘণ্টার ভারী বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে চট্টগ্রামের বিভিন্ন নিম্নাঞ্চলে। এছাড়াও কালবৈশাখী ঝড়ে কক্সবাজার মহাসড়কের কয়েক জায়গায় গাছ আছড়ে পড়ার খবর পাওয়া গেছে। এতে কোথাও কোথাও বন্ধ হয়ে গেছে যান চলাচল। জলাবদ্ধতায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। সোমবার দুপুরের পর চট্টগ্রামের বিভিন্ন এলাকায় কালবৈশাখী ঝড়ের সঙ্গে শুরু হয় ভারী বৃষ্টিপাত। প্রায় ২ ঘণ্টা স্থায়ী বৃষ্টিতে প্লাবিত হয়েছে নগরীর নিম্নাঞ্চলগুলো। পতেঙ্গা আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী সন্ধ্যা ৬টা পর্যন্ত আগের ২৪ ঘন্টায় ৩০ কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বিকেল ৩টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এর পরিমাণ ৯৯.৭ কিলোমিটারে বৃদ্ধি পায়। কালবৈশাখী ঝড়ে নগরের সার্কিট হাউসের পাশে দুটি বেশ পুরনো গাছ বাতাসের চাপে উপড়ে সড়কের একপাশে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। নগরের জাকির হোসেন সড়কের এলাকায় বিদ্যুতের খুঁটি সড়কে পড়ে কয়েকটি এলাকায় বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে রয়েছে। কালবৈশাখী ঝড়ে জেলার বিভিন্ন এলাকায় কাঁচা ও আধা কাঁচা ঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উড়ে গেছে বিভিন্ন বাড়ির চাল। বিদ্যুতের খুঁটি উপড়ে সংযোগ বিচ্ছিন্ন আছে অনেক গ্রাম। খুলশী বিদ্যুৎ বিতরণ বিভাগের কর্মকর্তাদের মাধ্যমে জানা গেছে, ভারী বৃষ্টি ও ঝড় হওয়ার কারণে নগরীতে দুটি বিদ্যুতের খুঁটির সঙ্গে সংযুক্ত ট্রান্সফরমার রাস্তায় ভেঙে পড়েছে। সংযোগ বন্ধ থাকায় কোনো দুর্ঘটনা ঘটেনি। অপরদিকে বিভিন্ন জেলায় বজ্রপাতে ৬ জনের মৃত্যু হয়েছে। সোমবার সকাল থেকে সন্ধ্যার মধ্যে বজ্রপাতে তাদের মৃত্যু হয়। নেত্রকোনার আটপাড়া উপজেলার হাওরে ধান কাটার সময় বজ্রপাতে ৩৫ বছর বয়সী দেলোয়ার হোসেনের মৃত্যু হয়েছে। এছাড়াও শরীয়তপুরের জাজিরা ও ভেতরগঞ্জ উপজেলায় বজ্রপাতে দুই নারীর মৃত্যু হয়েছে। জাজিরা উপজেলার ২৬ বছর বয়সী আমেনা বেগম ও ভেতরগঞ্জ উপজেলার ৩৮ বছর বয়সী কুলসুম বেগমের মৃত্যু হয়েছে। মাদারীপুরে ৩৫ বছর বয়সী সঞ্জীব বল্লভের মৃত্যু হয়েছে। এখানে বজ্রদাহ হয়েছেন দিগেন বৈদ্য নামের ৪০ বছর বয়সী আরেক ব্যক্তি। ফরিদপুরের মধুখালীতে বজ্রপাতে ৫৩ বছর বয়সী মুরাদ মল্লিকের মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও একজন কৃষক। এছাড়াও সিলেটের কানাইঘাটে গরু চড়াতে গিয়ে বজ্রপাতে মাহাতাব উদ্দিন মাতাই ৫০ নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। তথ্যমতে ফেনী জেলার বিভিন্ন উপজেলায় কালবৈশাখী ঝড়ে প্রায় ১ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া আনুমানিক ১৫০০ হেক্টর জমি ও ২৫ কিলোমিটার রাস্তার গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা জুড়ে আনুমানিক ৫৫৭টি ঘরবাড়ি কমবেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এতে কোনো নিহত বা উল্লেখযোগ্য আহতের খবর পাওয়া যায়নি। সোমবার দুপুর ১২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ১১০ কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত। News desk, Onnetion.